বল সরণ কি? কোনো বস্তুর প্রাথমিক অবস্থান আর অন্তিম অবস্থানের মধ্যবর্তী দূরত্বকে বলা হয় সরণ। বল বেগ কি? বেগ মানে সরণ বাই সময়। তারপরে ত্বরণ কি? বেগ বৃদ্ধির হারকে কি বলা হয়? ত্বরণ। তারপরে আসে বল কি? যা প্রয়োগ করে কোনো বস্তুকে গতিশীল করা হয় বা গতিশীল করার চেষ্টা করে তাকে বলা হয় বল। কার্য কি? কার্য মানে বল ইন্টু সরণ। ক্ষমতা কি? কার্য করা হারকে বলা হয় ক্ষমতা। আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আচ্ছা, হুম। তারপরে শক্তি কি? কার্যকর সামর্থ্যকে বলা হয় শক্তি। শক্তি দুই প্রকার, একটা গতিশক্তি, হ্যাঁ, গতিশীল বস্তুতে কি থাকে, আর কোনো বস্তুর অবস্থার পরিবর্তন করলে তার মধ্যে।